আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা চলে আসছি বাপের বাড়িতে বেড়ানোর জন্য। চলে আসছি বাপের বাড়িতে বেড়ানোর জন্য। ওখান থেকে আবার বান্ধবী দাওয়াত করছে ওদের বাসায় যাওয়ার জন্য। বান্ধবীর হাজবেন্ড বিদেশ থেকে আসছে, তো ওদের বাসায় যাওয়া হয় না। আরেকটা বান্ধবী দাওয়াত করছে যে আমার হাজব্যান্ডকে, ওর হাজব্যান্ডকে, ওকে। তো আমার হাজব্যান্ড তো যাইতে পারে নাই, আমার হাজব্যান্ড আসে নাই। তো আমার বান্ধবী, আমি, বান্ধবীর হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা সবাই মিলে চলে গেছি ওই বান্ধবীর বাসায়। তো আমরা অটো দিয়ে যাইতেছি, যাওয়ার সময় খুবই মজা হয়েছে। আমরা সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম। তো ওর মেয়ে সাজছে খুব সুন্দর করে। আর এটা আমার হাজব্যান্ড, এটা হচ্ছে আমার বান্ধবীর জামাই। আর আমার হাজব্যান্ড তো বাসায়, আমার হাজব্যান্ড তো আসে নাই। তো আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আমি সব ভিডিও করে নিলাম। তো খুব ভালো লাগতেছিল, সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম। আর বান্ধবী ফোন দিতেছে একটু পর পর, আমরা এখন কোথায় আছি সেটা বলতেছে। তো আমরা বলছি যে আমরা আছি গাড়িতে, চলে আসতেছে। তো আমার বান্ধবীর হাজব্যান্ড যে অনেক কিছু নিল, বেদানা, আপেল টাপেল এগুলো ফল টল কিনে নিল, মিষ্টি, দই। তো চলে গেলাম বান্ধবীর বাসায়। আমি গিয়ে সোজা ওর কিচেনে চলে গেলাম। গিয়ে দেখি ওরা কাটাকাটি করতেছে, রান্না বান্না প্রায় শেষ, শুধু ডিম ভাজতেছে। তো ওর সাথে বললাম যে কী করতেছে, ও আবার দেখাইলো যে কী কী রান্না করছে। পরে আমাদেরকে শরবত দিয়ে দিল, তো আমরা শরবত খেলাম। শরবত খেতে খেতে গল্প করতেছি। তো অনেকদিন পরে বান্ধবীর সাথে দেখা হলে যা হয়, আমরা সবাই মিলে এত গল্প করতেছিলাম। মানে পরে দেখি বান্ধবীর হাজব্যান্ড ওরা ওই রুমে বসে আছে, তো আমরা শরবত খাচ্ছি, আমি আবার আমার বান্ধবীরে দিচ্ছি। তো আমরা শরবত খেয়ে নিচ্ছি। শরবত খেয়ে ওই রুমে গিয়ে দেখি দুই বান্ধবীর জামাই একসাথে বসে সেই গল্প করতেছে। তো ওদের সাথে আবার পরিচয় করে দিলাম আপনাদেরকে। ওটা হচ্ছে বান্ধবীর ছেলে, সেও প্রচুর ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, ফাইভে বৃত্তি পাইছে, তারপর সিক্সে প্রথম হয়েছে, তারপর এখন আবার সে মানে পুরস্কার পাইছে। তারপর কি কি খানা দানা সেটা আবার আমি ভিডিও করলাম, কি কি রান্না করছে। আমাদের সে অল্প সময়ের মধ্যে খুব ভালো রান্না করে, তার রান্না খুবই মজাদার। তো রান্না বান্না করলো, অনেক কিছু রান্না করলো। তা আমার বান্ধবীর ছেলে, তারপর জালের ছেলে, ওরা বসে খাওয়া দাওয়া করতেছে। আমরাও খেতে বসে গেছি, খিদে লাগছে প্রচুর। তো আমরা খাচ্ছিলাম, সে দিচ্ছিল আমাদেরকে। তাই আমরা খাওয়া দাওয়া করবো। বান্ধবী ফোন নিয়ে বসে আছে, তার ওরে আমি জামাই বলতেছে যে তুমি এটা নিয়ে বসে আছো কেন? তো আমি খেতে বসে পড়লাম, ওদেরকে ছাড়াই খেতে বসে পড়লাম। ওরা আবার পরে খাবে, ওর শাশুড়িরা সবাই একসাথে খাবে। তো আমাদেরকে খাবার দিয়ে দিছে, আমরা খাচ্ছি। খাবারগুলো খুবই মজা হয়েছে, মানে এতটাই মজা হয়েছে যা বলার বাইরে। মানে ওর হাতের রান্না খুব মজা। তা ওটা হচ্ছে আমার বান্ধবীর ভাই, তো সেও খাচ্ছে। সে 1 ঘন্টা হয়েছে বসছে, সে উঠতেছেই না, সে খাচ্ছে। আমি বলছি যে বলো যে খাবারগুলো কেমন হয়েছে, সে বলতেছে যে না, প্রত্যেকটা খাবার মজা হয়েছে, কিন্তু গরুর মাংসটা একটু মজা কম হয়েছে, মাংসটা নাকি ভালো হয়নি। তো আমার কাছেও প্রত্যেকটা খাবার ভালো লাগছে। ওইখান থেকে আবার সে আমাদেরকে নিয়ে চলে গেছে ঘুরতে। ওদের আর ওখানে সোনারগাঁয়ে একটা রিসোর্ট আছে, খুবই সুন্দর রিসোর্টটা। এটা হচ্ছে রয়্যাল রিসোর্ট। তো রিসোর্টটা খুবই সুন্দর, মানে দেখার মতো বাচ্চাদের অনেক সুন্দর ব্যবস্থা আছে, বাচ্চারাও এখানে গিয়ে মজা করতে পারবে, বড় যারা আসে তারাও ঘুরে মজা পাবে।
এই দাঁড়া, ছবি উঠাই সানাস, এই সানাস, এই দাঁড়া না, এদিকে ছবি উঠাই। সানাস, ওরে নিয়ে দাঁড়া, রাইসারে নিয়ে দাঁড়া।
প্রচুর লোক ছিল ওদিন, আবার একটা ওকেশন ছিল, বিয়ের একটা অনুষ্ঠান ছিল এখানে ভিতরে।
আচ্ছা দাঁড়া, আমার ছবি উঠাবো।
আর আমরা বাইরে খেলা, দুষ্টু বাচ্চারা খেলা করতেছিল, আর আমি ওদেরকে নিয়ে, আমার বান্ধবী আমার মেয়েকে নিয়ে হাঁটতেছে। তো আমি ওই পাশে কর্নারে চলে গেছি, ওরা সামনে চলে গেছে। তো আমরা খুবই মজা করছি ওই দিন। সে আবার ঘোরার জন্য খুবই ওস্তাদ, আমার মেয়ে তো ঘুরতে পারলে আর তার কিছু লাগে না। তো রিসোর্টটা খুবই সুন্দর, আপনারা যদি যেতে চান তো যাবেন। এটা হচ্ছে সোনারগাঁও। সোনারগাঁও গিয়ে বললেই চলবে যে রয়্যাল রিসোর্টে যাব। তো এই যে বাচ্চাদের জন্য খুবই সুন্দর খেলার ব্যবস্থা আছে, সব বাচ্চারা এখানে খেলতে পারে, অনেকগুলো খেলনা আছে খেলার জন্য। তো বাচ্চারা ওখানে গিয়ে মজা পাবে, বড় যারা আছে ওরাও মজা পাবে। ধন্যবাদ সবাইকে, আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে।